টনি, তুই এখানে একা একা বসে কি করছিস?
আমি একা কেন হবো? আমার সাথে আমার বন্ধু আছে, সে আমাকে অনেক ভালোবাসে, আমাকে অনেক জায়গায় ঘুরতে লেগেছিল।
কি বল তোর কথা বলছি? কে তোর বন্ধু?
তোরা আমার বন্ধুকে দেখবি? দাঁড়া, মিলে আসছি। হে দেয়ার নাম সালমা।
কি আবল তাবল বকছিস? কই তোর বন্ধু? কে সালমা?
সালমা ভালো আছো? হ্যাঁ, আমাদেরকে আবার হোটেলে যেতে হবে তো, এখন আমরা যাই। কালকে আবার টনি আসবি। এই টনি চল।
না না, আমি যাবো না, আমি আমার বন্ধুর সাথে ঘুরবো, তোরা যা।
টনি আমার কথাটা বোঝ, সালমার বাপ মা খোঁজ করবে না, ওকে ছেড়ে দে, ও আবার বিকেল আসবে। চল।
তুমি বিকালে আসবে তো?
হ্যাঁ আসবো, তুমি যাও।
ঠিক আছে, আমি চলে গেলাম, তুমি সাবধানে যাও।
তোমরা কেন বলনি টনিকে নিয়ে মেসেঞ্জারে ঘুরতে যাচ্ছি? দুনিয়াতে কত ভালো ভালো জায়গা আছে, তোমাদেরকে মেসেঞ্জারে যেতে হলো। এখন আমি কি করব?